মরহুম দেলোয়ার হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের বিশেষ করে final football night tournament অনুষ্ঠিত হয়েছে এই এই মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠে। সভাপতিত্ব করছে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রবিন হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় নেতা, যাকে আপনারা সুযোগ পেয়েছেন চারবার তারে কমিশন নির্বাচিত হয়েছেন, আপনার ঢাকা মহানগর BNP নেতা, অত্যন্ত পপুলার ব্যক্তি এবং বিশেষ অতিথি জনাব মোশাররফ হোসেন খোকন। মঞ্চ উপবিষ্ট আছেন বাংলাদেশের দুজন স্টার, একজন হলো ফুটবল স্টার ছিল, ছোটোবেলায় স্কুলে যখন পড়তাম তার নামটা খুব পরিচিত শুধু, কাউসার হামিদ। একবার অনেকে জানেন না, কিন্তু ছোটোবেলায় যারা এক সময় গ্রামে গ্রামে তার নাম পরিচিত ছিল কাউসার হামিদের নাম। এক সাবেক ফুটবলার, অধিনায়ক ছিলেন বাংলাদেশ জাতীয় দলের। আরেকজন স্টার আছেন, সেটা অবশ্য ফুটবলের স্টার না, তিনি সিনেমার স্টার। হ্যাঁ, তো উনি সবসময় ভিলেনের চরিত্র অভিনয় করে নাকি? ভিলেনের চরিত্র খারাপ চরিত্র, আসলে মানুষ হিসেবে উনি অনেক ভালো কিন্তু ব্যক্তিগতভাবে। হ্যাঁ, সিনেমায় যে চরিত্র অভিনয় করে সেটা মানুষটা কিন্তু উনি, ঠিক আছে। হ্যাঁ, এই এলাকায়, এই পুরাতন ঢাকারই, এই এলাকারই আপনার সন্তান, আপনি অনেকে জানেন না, নতুন পর্যন্ত কাসান হামিদ, দারা ভাই, এরা কিন্তু এই এলাকারই সন্তান। এখান থেকে তারা জাতীয় পর্যায়ে কেউ ক্রিকেটে, কেউ ফুটবলে, কেউ সিনেমায় কিন্তু, এবং খুব নাম করা সিনেমায় অভিনয় এরা করার সুযোগ হয়েছিল। আছেন গাউস সাহেব, উনাকে আমরা চিনি, লন্ডনের ব্যবসায়ী, আমাদের খোকন সাহেবের অত্যন্ত প্রিয়। এখানে কি আলাউদ্দিন সুইট, আলাউদ্দিন সুইট তো জানেন সবাই নাকি? হ্যাঁ, একসময় খুব সারা বাংলাদেশে প্রভাব আলাউদ্দিন সুইটই চলতো খুব বেশি। বিদেশেও দেখলে লন্ডনের শাখা দেখছিলাম, শিয়ালা আলাউদ্দিন সুইটের স্বত্বাধিকারী কি নাম জানি, মারুফ আহমেদ। আছেন আমাদের নেতৃবৃন্দ, BNP, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, সকল আমাদের নেতৃবৃন্দ আছেন এখানে। এই মাঠে এখানে উপস্থিত আছেন খেলোয়াড়বৃন্দ, আম্পায়ার এবং আমার প্রিয় ভাই বোনরা, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
প্রথমে এই সুন্দর খেলা অনুষ্ঠান আয়োজন করার জন্য আপনার রবিনকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের মানুষ কিন্তু ফুটবল টুর্নামেন্ট মানুষ শুনে, কিন্তু নাইট ফুটবল টুর্নামেন্ট নাকি, হ্যাঁ কি নাম, হ্যাঁ ফুটবল নাইট টুর্নামেন্ট, এটা কিন্তু খুব একটা পরিচিত বাংলাদেশের মানুষের কাছে নাকি। হ্যাঁ, এখন হয়তো ফেসবুক টেসবুক চালাইলে আজকের মধ্যে বিভিন্ন টাকার মধ্যে প্রচার হয়ে যাবে এই লালবাগের ফুটবল নাইট টুর্নামেন্ট নাকি। হ্যাঁ ঠিক আছে, এটা এই আপনার তার আয়োজনটা খুব ভালো হয়েছে। অ্যাটলিস্ট অনেকে খেলোয়াড় সৃষ্টির জন্য মাঠ পর্যায়ে আমাদের বিভিন্ন পর্যায়ে এসব অনুশীলনের কাজে লাগছে। পাশাপাশি ঢাকা শহরে কিন্তু মানুষের কিন্তু এই ঘোরাফেরা চলাফেরার জায়গা নাই খুব একটা। দেখেন বাণিজ্য মেলায় বড় বড় স্টোর হয়, কিন্তু ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ চলে যায়, কিছু নাই তো ঘোরার নাকি। হ্যাঁ, বই মেলায় হ্যাঁ হাজার হাজার লক্ষ লক্ষ যায়, ঠিক আছে। বৃক্ষ মেলায় মানে কোথায় একটু সুযোগ হলে ফুরসত হলে মানুষ চলে যায়। ঢাকা শহরে কিন্তু মানে খেলাধুলার ব্যাপারে মানুষ কিন্তু এত গত 15-16-20 বছর কোনো মানুষ কিন্তু আশা হারিয়ে ফেলছিল, সে পরিবেশই ছিল না গত 15-20 বছর নাকি। হ্যাঁ হ্যাঁ, পরিবেশই ছিল না, যুব সমস্ত প্রকাশ্যে আসতোই না বেশিরভাগই, একটা গ্রুপ ছাড়া। আবার কে কার চোখ লাগে আবার রাতেবেলা নিয়ে যায় নাকি। হ্যাঁ, এটা ভয় আছিল, হ্যাঁ এটা ভয় ছিল আর কি। মানে স্বাভাবিক চলন, সবার রাজনীতি হতে হবে তা না, কিন্তু স্বাভাবিকভাবে মানুষ জীবন ধারণ চলন, জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, সেটা গত 15-16 বছর ছিল না বলতে বলে। এবং ধরেন আপনার তারা এই ক্ষমতা থাকার জন্য কত করলো। আমি খোকনের পাশে আছে, খোকনকে পেতেন না আপনার আজকে। তাকে আমি একদিন আমাকে হঠাৎ করে একবার বললো, অনেকগুলো মামলা দিয়েছিল, একবার বললো যে ভাই আমার তো ডিবি হারুন ডাকছে ক্রসফায়ার লিস্টে, মনসবরেন খোকনের কথা বলি। বাকের ভাই আসছে, বিশেষ ব্যবসায়ী, আমার অত্যন্ত আমার এলাকারই মানুষ বাকের ভাই, হাজি বাকের, অনেক বড় ব্যবসায়ী, ওনাকে বসার জন্য অনুরোধ করছি। তো আমাকে বললো যে ভাই আমাকে তো এরকম তারা ক্রসফায়ার লিস্টে রাখছে, তা আমি দেখা করুন না, খোঁজখবর নেন না। সে সময় ডিবি হারুন বোধ এখানের ডিসি ছিল নাকি। হ্যাঁ, তো রাত দেখা করছে, আজকে দেখা করছে, রাত্রে আসি ভাই একটু, আসার পর কয় যে ভাই আমার 50 লাখ টাকা যায় ক্রসফায়ার লিস্টের নাম কাটানোর জন্য। আমি 10 লাখ টাকা পর্যন্ত করছি। হ্যাঁ নাকি, এটা আমি কি করছি, আমার আপনার মাইরে ফেলেবেন, মারে বাঁচতে চাইলে 10 লাখ 50 লাখ টাকা দেয়, আজ তুমি 50 লাখ টাকা দিও।
10 টাকা বলছে, কিন্তু সে বলছে না এটা হবে না। এখানে ভয় আছি, আমার বাড়িঘর বিক্রি করে 50 টাকা দিলেও তো আবার কবে 1-2 কোটি টাকা দাও নাকি? হ্যাঁ, এই ভয় আছি ভাই, কী করে আপনি কিন্তু বিপদ আপদ হইতে পারে, আপনি খেয়াল রাখেন। এবং এর মাসখানেক পরে হঠাৎ করে যেটা রবিন বলল, রাত্রে 1:15টায় হঠাৎ করে রবিন কাঁদতেছে। তারপর আপনার গিয়েছে রবিনের কি ওয়াইফ কাঁদতেছিল, হ্যাঁ হ্যাঁ, সানজিদা ইমাম কাঁদতেছিল। তার মাকে আমি খুব ভালো আগে থেকে চিনতাম, বাবাকেও চিনতাম। তো তার মা কাঁদতেছিল, বলে যে ওরা তো আইসা বসে আছে চারতলার মধ্যে গুলশানে, তার রাতে নিয়ে যা মেরে ফেলবে। রাত ছিল 1:15 বাজে এবং নিচে 3-4টা গাড়ি, বাসায় দরজা খুলতে বলছে, আঙ্কেল আমার বাবাকে বাঁচান, আঙ্কেল আমার বাবাকে বাঁচান, বাবাকে নিয়ে মেরে ফেলবে। কি কারণে? খোকন BNP করে এই কারণেই তো। এখন আমি বললাম যে এত রাতে আমি কি করবো বলো, কাকে বলবো? বলে আঙ্কেল আপনি আসেন না কেন? আমরা কি এত, আমি তো ব্যারিস্টার মানুষ নাকি, মক্কল বাড়িতে বাড়ি চলে গেলে তো আর করে যাইতে পারবো না। হ্যাঁ, তার 1:15টায়। এখন বলছে আঙ্কেল নিয়ে মেরে ফেলবে। ঘরটা যদি আমি আগে থেকে জানি, তাকে নিতে পারলে ক্রসফায়ার লিস্টে সে আছে, 10 লাখ টাকা দিতে বলছিল ডিবি হারুনের ঘুষ, সে আমার তার সামনে বলতেছি আমি, কিন্তু মানে নাই। হ্যাঁ ঘটনা ঘটতে পারে, চিন্তা করলে একটা লোক, আমি গেলে হয়তো একটা লোক বাঁচতেও পারে। আমি বললাম ঠিক আছে আমি আসতেছি। তখন আমি গাড়িতে উঠলাম, উঠেই ধানমন্ডি থেকে বললাম যে ওসি গুলশানে টেলিফোন করলাম যে উমা মুসলমান খোকনের বাসায় ডিবির লোকজন গেছে, আর সিভিল মধ্যে র্যাব ট্যাব লোকজন থাকতে পারে, থানা পুলিশ গেছে কিনা? কয় না পুলিশ জানাই আমাকে ইনফর্ম করেছে, ওখানে ওরা যাচ্ছে অপারেশন করতে। আমিও যাচ্ছি, আমি আপনাকে ইনফর্ম করলাম, আমি ব্যারিস্টার মাহবুব ইনফর্ম করলাম, আমিও যাচ্ছি ওখানে, ইনফর্ম করলাম আমি। এখন সেখানে যা শুধু দুইটা ক্যামেরাম্যান, বললাম যে একটু আপনারা আসেন তো একটু, টিভির ক্যামেরাম্যান, লোকের জীবন বাঁচে। যে তাদের বলছে, আর বলছে আমার ব্যারিস্টার সাহেব না আসলে দরজা খুলবো না, দরজা খুলে তো নিয়ে যাবে গিয়া। কইল তো আমি যাওয়ার পরে এখন দেখি তো উপরে সামনে এসছেন কমার্সিয়াল একজন ডিবির, তার নেতৃত্বে টিম। বললে কী ব্যাপার? বলে অ্যারেস্ট করতে আসছি। ওয়ারেন্ট আছে? কর নাই। সার্চ ওয়ারেন্ট আছে? নাই। তাহলে আর তার ওয়ারেন্ট নাই, সার্চ ওয়ারেন্ট নাই, তো রাত 12টার রাতে এই 1:30 1:45 2টার সময় এসে তাকে অ্যারেস্ট করতে আসছেন, কেমন কথা? আমরা পারি। আরে লোক, আমি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, এই কথাটা বলতে তো চিন্তা করলেন না আপনার? পারেন তো করেন, কিছু বলবো না, আমি দাঁড়াইতে বলবো, সাক্ষী দেখবো, আর আমি কোর্টে বলবো, আপনি এভিডেন্ট করবো আমার সামনে ঘটনা ঘটছে। গোয়েন দরজা ভাঙেন, সাহস থাকলে। তারাই আছে, এখনো দরজা ভাঙে না, সাহস করে না।
তারপর ধরেন আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে এসে বলে যে স্যার আপনি তো এখানে দাঁড়ায় আছেন, সবাই ডিবির তারপর পুলিশ উপরে সবাই জানে, আমি জানা স্বাভাবিক। কয় স্যার একটা বলছে আপনাকে যদি আন্ডারটেকিং দেন সকালে নিয়ে যাবেন, সকালে নিয়ে যাবেন, তাইলে আমরা বলছে ঠিক আছে উনি আন্ডারটেকিং নিয়ে চলে আসতে পারো, ওনাকে বিশ্বাস করা যায়, আমাকে বিশ্বাস করা যায়। আজকে ফাইল দিয়ে পেয়েছেন মিয়া, আসামিরা পুলিশ ধরে রাখতে পারে না নাকি? হ্যাঁ, আর আমি অ্যাডভোকেট ব্যারিস্টার হিসেবে ধরে রাখুন নাকি? এটা সম্ভব হয়? আন্ডারটেকিং আমি দেবো কেন? যে ধারে ধরতে আসে সে আন্ডারটেকিং দেবো মিয়া, আমি আন্ডারটেকিং দেবো কেন নাকি? আমি সাক্ষী থাকতে পারি, পুলিশ ধরে রাখতে পারে আসামি রে, জীবন বাঁচাইতে চায়, তা আবার ক্রস ফায়ারের আসামি। হ্যাঁ, এই মোশাররফ খোকন। তখন বলে স্যার তাইলে কি করে? আমি চিন্তা করেন, আর আমি সকালে যেতে পারবো, সকালে আবার কোর্ট আছে, সন্ধ্যার সময় যাবো। তখন যা বলে ঠিক আছে রাজি হয়েছে, আর কী লিখতে হবে লেখেন। মোশাররফ খোকন ইয়ে করলে আন্ডারটেকিং দিল, অঙ্গীকার দেবো যে আমি যাবো, আমি কাল সকালে যাবো সন্ধ্যা 6টায়। ঠিক আছে সন্ধ্যা 6টায় যাবো, অঙ্গীকার করতেছি, ডিবি অফিসে যাবো। আর আমি ঠিক আছে লেখা ঠিক আছে, আমি ঠিক আছে। এখন যে সই করবে কে? সই করবে খোকন, মানবভূষণ খোকন সই করবে। এখন আপনার দরজা খুলে ঢুকে দেবেন না, আপনারা দরজা খুলবে, ভিতরে তো সে ঢুকে দেবে, তো আপনার ঢুকে দেবেন না, আপনার নিজে নেবেন। সাংবাদিক ধরে আপনার ক্যামেরা ধরে রাখেন, আমি সই নিয়ে আসি। ভিতরে ঢোকার পর তো খোকনের তো আত্মা নাই, এই আছে নিতে পারলে শেষ নাকি, লাইফ শেষ, শুধু BNP করার কারণে। এবং পরবর্তী পর্যায়ে বিচার আবার করলাম, ঠিক আছে চাটা খাওয়াবে, টায়ার্ড হয়ে গেছে গিয়া, তারা তো বাইরে বসে আছে। তো চাটা খেয়ে টানাতে গেলাম, দিয়ে তারপর আবার ক্লিয়ার হইলে রাস্তা মানে গেটের সামনে ক্লিয়ার আছে, তো বললেন নাও। তারপরে এখন খোকন তো আমি চলে আসছিলাম ভোর 6টা বাজে গেছে, 5:30 বলে চলে গেছে। মোশাররফ খোকন গাড়িতে উঠে থেকে উনি বাড়িতে বসে আছে, বলছে ভাই আপনি কোথায় যাবেন? কবে আপনি বি চলে গেলে আমার কিন্তু নিয়ে যাবো গিয়া, হ্যাঁ মেরে ফেলাইব। এবং সে গাড়িতে বসে আছে। তো বললেন না আমার অফিসের মধ্যে তো সবাইকে বলতে ভাই আমি সবাইকে আমার জীবনটা বাঁচবো। তারপর ওখানে আসছে, তারপর আমি একটা রিট রেডি করছি, রাত্রে সকালবেলা রেডি করছি, রিট ফাইল করছি, অর্ডার করছি, তার বিনা কারণে বিনা আদেশে কোর্টের আদেশে তার ইয়ে করে গ্রেপ্তার করা যাবে না। তারপর সন্ধ্যা 6টায় তাই নিয়ে গেছি, কাল নিয়ে আসছি, নেন আসামি নেন, কচের কাম তো করে আসছেন কি আর টিভি দেখাচ্ছে কোর্টের আদেশে প্রথম খোকনকে গ্রেপ্তার করা যাবে না। এভাবে এক খোকন না, বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ একই অবস্থা ছিল।
একই অবস্থা ছিল। দেখেন, সাহস ছিল না মানুষের, অত্যাচার সীমা ছিল না। বেগম Khaleda Zia তিনবারের প্রধানমন্ত্রী, তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দিছে। আরে বেগম Khaleda Zia 2 কোটি টাকা, এখন 10 কোটি টাকা আছে ব্যাংকে, এই অ্যাকাউন্টে মিথ্যা একটা অভিযোগ দিয়ে রাখলো। আর বক্তৃতা দিত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের তারা বেটিবের টাকা, এটিবের টাকা। এখন সুপ্রিম কোর্ট বললো কি তার বিরুদ্ধে মামলা হইতে পারে না, বেগম খালেদার বিরুদ্ধে টাকা তো ওইখানেই রয়ে গেছে, আত্মহত্যা কোথায় হলো? আর এই মামলায় বেগম খালেদার সাজা দিয়া যে সুস্থ বেগম খালেদা জেলে ঢুকাইছে, কি চিকিৎসা করেছে এখন আমরা জানি না। তাকে হাসপাতাল থেকে হুইল চেয়ারে বের করতে হয়েছে এবং বের করার পর কি তাকে চিকিৎসা করতে দেয় নাই? বেগম Khaleda Zia বিদেশ চিকিৎসা করতে দেবে না, তার এই ঘরে অন্তরীণ রেখে দিল, মানে জেল থেকে বাইরে ঘরের মধ্যে আবার অ্যারেস্ট। কতবার হাসপাতালে গেছে। দেখেন বেগম Khaleda Zia আজকে লন্ডন চিকিৎসার জন্য গেছে। আমরা সুখবর পাইছি পত্রপত্রিকা, টেলিভিশন বা বিভিন্ন খবর পাচ্ছি যে বেগম খালেদা ইনশাল্লাহ সুস্থতার পথে নাকি। হ্যাঁ, তো এইভাবে যদি আজকে 4 থেকে 3 বছর আগে যদি বেগম খালেদা এইভাবে চিকিৎসার সুযোগ পাইতো, বেগম খালেদা শরীর এইটা হতো না, এটা হতো না, এই অবস্থা হতো না। শুধু বেগম Khaleda Zia নয়, মোশাররফ হোসেন খোকন নয়, আমাদের নাসিরুদ্দিন পিন্টু এই এলাকার এমপি, জনের এমপি ছিল, সে কি করেছিল, সে কি অপরাধ করেছিল, তাকে জেলে হত্যা করা হয়েছে। মনে করি আমরা এটার তদন্ত চাই এই সরকারের নিকট। নাসিরুদ্দিন পিন্টু কে হত্যা হয়েছে, কে মারা গিয়েছে, হত্যাকাণ্ডে কেউ জড়িত আছে কিনা তার তদন্ত চাই। আর তদন্ত প্রাপ্ত হলে তার বিচারও করতে হবে। Tariq Rahman সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 111 আপনারা অনেকে দেখেছেন। আমি সাহস বরাবরই সাহসী ভূমিকার চেষ্টা করি, সাহসী হতে কথা। Tariq Rahman সাহেবকে কি অপরাধ সে করেছিল, তাকে সিম্পল মিথ্যা চাঁদা মামলা, সে মামলাটা এখন বাতিল হয়ে গেছে। সে মামলা তাকে রিমান্ডে নিয়ে এবং সেনা ওখানে এত টর্চার তাই করলো, হাড় ভেঙে দেয়, ওনার হাড় গোড়া হয়ে গেছে, গুঁড়া হয়ে গেছে, মেরুদণ্ডের হাড় গুঁড়া হয়ে গেছে, দাঁড়াতে পারছিল না। দীর্ঘদিন পর্যন্ত উনি খোঁড়ায় করে হাঁটতো। কেন, কি অপরাধ করেছিল?
আরাফাত রহমান কোকো, সে তো রাজনীতি করতো না, তাকে মিথ্যা হামলায় তাকে সাজা দিল এবং সেই সাজার কারণে সে ভয়েই, সেই কারণে সে অকাল মৃত্যু হলো। আজকে বাংলাদেশে কিন্তু অনেকেরই, শুধু BNP না, অন্যান্য অনেক লোকজন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মাহবুবুদ্দিন খোকন। আমি 46 মামলা আসামি হয়েছি। আপনারা জানেন 18 সালের নির্বাচনে আমি ক্যাম্পেইন ছিলাম, যে এলাকায় ক্যাম্পেইন করতেছি, ওতে এসে গুলি করিয়েছে একজন ক্যান্ডিডেট, পিছনে 60টা গুলি এখন আছে আমার। সেই গুলি যদি ঢুকে যেত ভিতরে, হয়তো আমিও আজ দেখতাম না। 46 মামলা আসামি করছে আমাকে। তারপর বলছে নো নো কম্প্রোমাইজ, কারণ আমি বেগম খালেদার নেতৃত্ব বিশ্বাস করি, আসতে Tariq Rahman নেত্রী বিশ্বাস করি। আমার নেত্রী বেগম খালেদা কোনো কম্প্রোমাইজ জীবনে করে নাই, আমার নেতা Tariq Rahman সাহেব কোনো কম্প্রোমাইজ করে নাই। তাদের সমর্থক বিষয়ে, কর্মী হিসেবে আমি জীবনে কোথাও কোনো কম্প্রোমাইজ বুঝি না। আমি যুদ্ধ চালিয়ে গেছি। নিশ্চয় মনে আছে আপনাদের, যে সময় এই যে 3রা আগস্ট, যে সময় আন্দোলন, ছাত্র আন্দোলন, কোনো অভ্যুত্থান, সেই সময় ছাত্র আন্দোলন করতেছে, তাদের দাবি নিয়ে, তাদের দাবি কি ছিল কি, চাকুরি ক্ষেত্রে বৈষম্য দূরীকরণ করতে হবে। ছাত্র দাবি কিন্তু লিমিটেড দাবি ছিল, চাকরি ক্ষেত্রে বৈষম্য দাবি ছিল। কিন্তু সারা দেশের মানুষের কিন্তু শরীরে যে ব্যথা ছিল, কষ্ট ছিল, ভোটাধিকার ছিল না, নির্যাতন ছিল না, চাঁদাবাজি ছিল, হত্যা ছিল, গুম ছিল এবং দেশে লুটপাট ছিল, সমগ্র জাতি এই আন্দোলনে নেমে গেছে। সরকার একের পর এক গুলি করে মানুষ মারছে, মায়ের বুক খালি করেছে। সেখানে শুধু ছাত্র নয়, ছাত্ররা মারা গেছে, মারা গেছে রিক্সাওয়ালা, মারা গেছে দোকানদার, মারা গেছে শ্রমিক, মারা গেছে কৃষক, মারা গেছে দোকান ছোট আপনার রাজনৈতিক কর্মী, সবাই এখানে মারা গেছে। শুধু আত্মহত্যা দিছে, তবুও হাসিনা চলে যাক, আওয়ামী লীগ চলে যাক, দেশটা বাঁচুক। সেই সময় অনেককে গ্রেপ্তার করছে, আমার দলের বিভিন্ন দলের গ্রেপ্তার করেছে, আর অনেকে গ্রেপ্তার করার জন্য খুঁজছিল, আমাকেও খুঁজছিল। আমি চিন্তা করলাম গ্রেপ্তার তো হয়েছে, কত লোক মারা গেছে, আমি না গ্রেপ্তার হবো আর কি। মনে হয় নিশ্চয়ই সুপ্রিম কোর্টের সামনে চারজন ছাত্রকে গ্রেপ্তার করছিল, নিয়ে যাচ্ছিল। তখন আমি বললাম যে না, এরা ইনোসেন্ট, এরা ইনোসেন্ট, ছেড়ে দিতে হবে। বলেন না স্যার ছেড়ে দিতে পরে, নো, এখনই ছেড়ে দিতে হবে। তারা গ্রেপ্তার করবে, অনেক বুক তো খালি হয়ে গেছে, মারা গেছে, আমি তার মৃত্যু হবে না, গ্রেপ্তার হবে। হইলাম গ্রেপ্তার।
ছেড়ে দিতে হবে এখন। বলে ছেড়ে দেবো, আমি পরে হবে না, এখন ছেড়ে দিতে হবে। বলে আমার নিয়ে যেতে পরে ছেড়ে দেবো। আমি না, গাড়ি আমার গায়ের উপর দিয়ে, লাশের উপর দিয়ে দিতে হবে। তাহলে বললাম না, ছেড়ে দিতে হবে। যদি সাহস থাকে ওদেরকে ছেড়ে দেন, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান। বলছিলাম আমি এটা শুধু আমি কি সারা দেশের মানুষের পক্ষে বলেছি, সারা দেশের মানুষের পক্ষে। এরকম আমি সবসময় নিই। তো ধরেন আজকে তারা কি করছে, তারা এই গত 15-16 বছর যুব সমাজ কি করছে, আজকে বিপদে ফেলে গেছে আমাদেরকে, দেশকে বিপদে ফেলে নিয়ে গেছে, ব্যাংক থেকে সব টাকা নিয়ে গেছে গিয়া, সব টাকা লুটপাট হয়ে গেছে, বিদেশে নিয়ে গেছে, লুটপাট করে পত্রিকা দেখতেছেন না? কেন সরকারটা চালাবে কেমনে? আপনাদের সংসারে সব টাকা যদি একজন লুটপাট করে নিয়ে যায়, আপনার সংসারের কর্তা হিসেবে কী করবেন আপনি? এর থেকে হাওলাত করবেন, এর থেকে হাওলাত করবেন, এর থেকে হাওলাত করবেন। ঠিক আছে, মাংসের বদলে মাছ খাবেন, মাছের বদলে শুটকি খাবেন নাকি? আজকে দেশে এই অবস্থা হয়ে গেছে শুধু এই আওয়ামী সরকারের কারণে। দেশকে তারা একদম খালি পাত্র বানিয়েছে, বটমলেস বাস্কেট বানিয়ে দিয়েছিল আপনার। এবং দেখেন তারা বলে কিছুই করিনি আমরা, কিছুই করি না, শুধু দেশের জন্য করি। কিন্তু এখন আস্তে আস্তে বাইরে হচ্ছে, এখন খলি থেকে বাইরে হচ্ছে, খলি বুঝলেন, পাত্র থেকে বাইরে হচ্ছে, কি কি করছে তারা, কি কত লুটেছে। হ্যাঁ, এবং আমি জানি না কেন এত লুটপাট করলো। আজ পর্যন্ত শেখ পরিবারের প্রায় 42 জন এমপি ছিল পার্লামেন্টে, তাদের ছেলে মেয়েরা ছিল, নাতি নাতরা ছিল, সবাই সম্পদশালী, লুটপাট করছে। একজনও এই সরকারের আমলে গ্রেপ্তার হয় নাই কেন? জাতি জানতে চায় এটা, জাতি জানতে চায় কারা সহযোগিতা করছে এদেরকে বিদেশ চলে যাওয়ার জন্য, সে জাতি জানতে চায়। পাশাপাশি ওরা যেটা করেছে 8 সালে ক্ষমতা আসার আগে মনে আছে নিশ্চয়ই, আমরা যদি ক্ষমতা আসে, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতা আসলে ঘরে ঘরে চাকরি দেবে, হ্যাঁ বলছিল না, ঘরে ঘরে সন্ত্রাসী বানাইছে নাকি, ঘরে ঘরে মাদক পাঠাইছে, মাদক পৌঁছাইছে। আজকে তখন যে অবস্থা, বাংলাদেশের প্রায় প্রতি বছর 2,00,000 কোটি টাকার মাদক বিদেশ থেকে আসে, মিয়ানমারে ভারত থেকে আসছে। ছেলেপেলেরা তারা আন্দোলন করবো না, মাদক গায়া মাথায় হয়ে থাকবো নাকি? এই ছিল স্কিল। হ্যাঁ, 2,00,000 কোটি টাকার মাদক তারা এখন এটাকে থামাইতে হবে আমাদেরকে, ছেলেপেলে সবাইকে আজকে কিন্তু আমাদের মূল জায়গায় নিয়ে আসতে হবে, দেশে ইনভেস্টমেন্ট করতে হবে, যত ছেলেপেলের জন্য উচ্চশিক্ষিত বা শিক্ষিত ছেলেরা বা আধা শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি বাকরি পায় ব্যবস্থা করতে হবে। প্লাস খেলাধুলার মাধ্যমে যেটা আপনাকে আপনার মোটিভেশন বলে, সেই মোটিভেশন করতে হবে। তা আমি মনে করি আজকের এই মরহুম দেলোয়ার হোসেন স্মৃতি ফুটবল নাইট টুর্নামেন্টের, এটা কিন্তু সারা বাংলাদেশে এইভাবে খেলাধুলাতে আমরা মনোনিবেশ করি। আমার মনে হয় যুব সমাজকে আওয়ামী লীগের 15 বছরের যে অভ্যস্ত করে গেছে মাদকের, সেক্ষেত্রে কিছুটা হইলে আমরা পরিবর্তন করে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, পাশাপাশি কাউন্সিলিং করতে হবে। সরকারকে আমরা সমর্থন করি, বর্তমান অন্তর্বর্তী সমর্থন করি, তবে সরকারের বিরুদ্ধে কিন্তু আবার কিছু কিছু এখনো আওয়ামী লীগের অনেক লোক রয়ে গেছে নাকি? হ্যাঁ, সরকারের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমরা চাই, জনগণ চায়, 15 বছর 16 বছর সব ভোটাধিকার নাই, অনতি বিলম্বে মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এবং এই সরকার দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এবং আমি মনে করি এটা করলে, এই উদ্যোগ নিলে এই ইউনূস সরকার বা ইউনূস সরকার যারা উপদেষ্টা আছেন তার বাংলাদেশের চিরজীবন যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষের হৃদয়ে থাকবে তারা, এবং দেশ তাদেরকে স্মরণ করবে। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা যে আলোচনা করেছেন, যে বৈঠক আহ্বান করেছেন রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে সংস্কারের ব্যাপারে, আমি তাকে স্বাগত জানাই। এবং মনে রাখতে হবে কিছু কিছু ব্যক্তি বা দল তারা এখনো প্রতি সরকার বা বিদেশি লোক কানেকশনে তার বিভ্রান্ত করার চেষ্টা করবে, ভোটাধিকার নস্যাৎ করার চেষ্টা করবে, ভোট দেরি করার চেষ্টা করবে। তাদের এবারকে সবাইকে অনুরোধ করবো সতর্ক থাকার জন্য। এবং প্রফেসর ইউনূস সরকারের আমরা আশা করি তিনি এবং ছাত্ররাও আশা করি তারাও ইতিহাস সৃষ্টি করবে দ্রুত এবং সংস্কার কর্মসূচি যা পারে বাজেয়াপ্ত করবে, বাকিটা নির্বাচন সরকারের জন্য গাইডলাইন দিয়ে এবং তারা নির্বাচন তারিখ ঘোষণা করবে এবং এই আশাবাদ ব্যক্ত করি। এবং মনে রাখতে হবে পার্লামেন্ট নির্বাচন আগে হতে হবে, পার্লামেন্ট আগে হতে হবে। স্থানীয় সরকার নির্বাচন এটা একটা ষড়যন্ত্র কৌশল আমি মনে করি। আশা করি সরকার ইনশাল্লাহ জনগণের ইচ্ছার মনোভাব প্রতিফলন করবে। সবাইকে ধন্যবাদ। খোদা। আর সর্বশেষে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, এটা উনি সবচেয়ে প্রবীণ রাজনীতিবিদ বাংলাদেশের এবং BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia, উনি আপনারা দেখছেন, ফলো করছেন সবাই, উনি এখন অসুস্থ। আল্লাহ তাআলা যেন ওনার সুস্থ দেয় সে কামনা করি। আল্লাহ তাআলার দোয়া আছে, আমার পক্ষ শেষ করছি। এবং এখানে আমাদের এই সভাপতি এবং আমাদের এই এবং অন্যরা যারা আছে, খোকন সাহেব, তারা সবাই আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, রবিনকে কৃতজ্ঞতা জানাচ্ছি, খোকন কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি দুজন স্টার সঙ্গে দেখা হলো, কাউসার হামিদ ভাই এখন ভালো মানুষ, যদি ভিলেনের অভিনয় করে, হ্যাঁ ঠিক আছে, কি জানি ধারাবাহিকে দুজনকে দেখার পর দেখার সুযোগ হয়েছে, আপনার সুযোগ হয়েছে, তার ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।